না, মাংস নাই, চিন্তা ভাবনা করছিলাম, ইয়া নাই, মাংস নাই।
ঘুমায় দিদি, ঘুমায় দিদি।
কবুতরের হাট বা কবুতরের বাজার। কবুতর এই সময়ে কবুতর সিজন আছে একটা, ওই ডিম পাড়ার। ওরা এখন 2-1 মাসের ভিতরে ডিম কম পারে, বর্ষার সিজন। এরপরে শখিন শৌখিন জিনিস অনেকে শখে পালেন। কবুতর দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন। হ্যাঁ, কবুতর দেখালাম আপনাদেরকে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভালো। এই কবুতর এটি আপনি এখানে বেচেন নাকি?
জি জি জি, আমি যাই
কি রেগুলার বেচেন না হাটবার হাট আছে?
হাটে হাটে বেচা কিনা করি।
ও আচ্ছা আচ্ছা। কোন কোন হাট করেন?
ডামুড্যা, বুড়িহাট, গোসাইর হাট।
হুম হুম। তাই এখন কবুতরের এই বেচাকিনি বাজার কেমন?
জি জি। বেচা কিনা একটু মন্দা, মানে একটু ব্যামিলেই।
কম? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কম কম বেচা কিনা কম, ব্যামিলিয়ন।
এই সিজনটাই কি এরকম নাকি?
এই সিজনটাই তো বর্ষা বাজার গেল, এই সিজনটা এরকম যাইতেছে, খুবই একটু ব্যামিলে আছে আমরা এই লোকেরা।
ও, তাই বর্ষা গেলে একটু দাম বাড়ে নাকি?
হ্যাঁ, বর্ষা গেলে একটু দাম বাড়বো বা একটু ভালো দিকে আশা আছে আল্লাহর রহমতে।
লোকজনের মানে চাহিদা বেশি থাকে।
হ্যাঁ, লোকজন একটু চাহিদা ভালো হইব বা সিজন আইতাছে, খরালি কাজের একটু কিনা বেচা বেশি হয়।
ও, এটা কোন হাট, কোন বাজার কি?
এইটা হলো গোসাইরহাট বাজার, এটা গোসাইরহাট বাজার, এটা গোসাইরহাট বাজার, হ্যাঁ, গোসাইরহাট বাজার, শরীয়তপুর ডিস্ট্রিক্ট, গোসাইরহাট থানা।
আচ্ছা, ও আচ্ছা, জেলা এটা? ও আচ্ছা আচ্ছা। ও, তো এখন কি
হ্যাঁ, আর আমরাও দূরে থেকে হাটে আসি, আমার বাড়িও ডামুড্যা, ডামুড্যা থেকে আমরা এই যে হাট করতে আসি।
ও মানে ঘুরে ঘুরে হাটে হাটে আপনারা বেচাকিনি করেন।
জি জি জি, হ্যাঁ, জি জি।
কত বছর আপনার এই ব্যবসা?
আমার ব্যবসা 32 বছর রানিং।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই নাকি? 32 বছর রানিং চলতে আছে।
জি জি জি, এই 24 সালে 32 বছর রানিং চলতেছে।
ও, তাইলে তো হ্যাঁ, তাইলে তো আপনি এই কবুতরের বিষয়ে অনেক কিছু জানেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মোটামুটি আল্লাহ দিল।
হ্যাঁ, এটা কোন জাত, কি দাম, কি ভালো মন্দ সব কিছুই আপনি জানা, তাই না?
হ্যাঁ, জি জি
মানে পুরানো মানুষ যেমন।
জি জি জি।
হ্যাঁ, তাই যে তো বাজারে লোকজনও তো কম দেখা যাইতেছে।
হ্যাঁ, আজকে বাজার লোকজন মোটেই নাই, ওই যে একটু বৃষ্টি বাদল দেখে বেচা কেনা।
হ্যাঁ, অনেক কম,
একদম লোকজন কম।
এই জন্যই। হ্যাঁ হ্যাঁ।
শুক্রবার বাজার আবার বেশি হয়,
আচ্ছা, কি?
শুক্রবার বাজার বেশি হয়।
ও আচ্ছা, হ্যাঁ তাই।
হ্যাঁ, আজকে ওই সোমবারিয়া বাজার একটু কম, শুক্রবার বাজার একটু বেশি হয়।
ও, তাইলে ওই সোমবার আর শুক্রবারের বাজার, তাই না?
জি জি জি, শুক্রবার সোমবার বাজার, শুক্রবার একটু বেশি হয়, বেচা কিনা একটু ভালো হয়।
ও আচ্ছা,
সোমবারিয়া বাজার একটু কম, লোকজন কম আসে।
দর্শক দেখেন কবুতরের বাজার এখন খুব মন্দা বা কম।
জি।
হ্যাঁ, আপনাদেরকে দেখাইলাম আজ এই ভিডিওটা। অন্য কোনো একদিন এক ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন।
আশা করি আবার অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই। তাইলে আজ এই পর্যন্তই রাখি। হ্যাঁ, আসসালাম।
জি জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা।